মেয়ে মানুষ ঠকে, মেয়ে মানুষ আরো বেশি ঠকে। যে একটা ছেলে একটা মেয়ের সাথে রিলেশন কইরা চারটা পাঁচটা মেয়ের সাথে কথা বলে, তারাও কিন্তু ছেলে। আমি ছেলে মানুষ, আমি পাঁচটা রিলেশন করছি, তারপরও একটা মেয়ে আমারে ভালোবাসতে আসবো। কিন্তু একটা মেয়ে যখন একটা রিলেশন করে, কোনো ছেলে জাইনা বুইঝা ওই মেয়েরে সে জীবনও গ্রহণ করবো না। মেয়ে মানুষের জীবন হচ্ছে আপনার কাঁটার জীবন। আমরা ছেলেরা রিলেশন করি, আমরা রিলেশনের মধ্যে যদি কষ্ট পাই বা মেয়ে যদি আমাদেরকে ছাইড়া চলে যায়, আমরা কষ্ট পাই ঠিক। শুধু যে মেয়েরা ছেলেদেরকে ঠকায় এমনটা কিন্তু না। অনেক মেয়ে আছে যারা আপনার ছেলের কাছ থেকে ঠকে, অনেক মেয়ে আছে যারা ছেলের কাছ থেকে ধোকা খায়। কিন্তু একটা মেয়ে যখন কষ্ট পায় কোনো ছেলের কাছ থেকে, সেই মানুষটা ধোকা খায়, তখন ওই মেয়ে মানুষটা এই কষ্টের ব্যাপারগুলো কারোর সাথে শেয়ার করতে পারে না। আমরা ছেলেরা 10টা রিলেশন করলেও আমাদের তেমন কোনো সমস্যা নাই, আমাদের তেমন কোনো বদনাম হয় না। হয়তো আমরা কিছুদিন কষ্ট পাই, তারপর ঠিক হয়ে যাই। কিন্তু যখন একটা মেয়ে একটা রিলেশন করে, যখন ওই রিলেশনটা ব্রেকআপ হয়, তখন ওই মেয়ের লাইফটা একবারে শেষ হওয়ার পথে, প্রায় বরবাদ। কারণ আমি ছেলে মানুষ, আমি পাঁচটা রিলেশন করছি, তারপরও একটা মেয়ে আমারে ভালোবাসতে আসবো। কিন্তু একটা মেয়ে যখন একটা রিলেশন বা দুইটা রিলেশন করে, তখন কোনো ছেলে জাইনা বুঝা ওই মেয়েরে সে জীবনও গ্রহণ করবো না। সে প্রথম অবস্থায় তার সাথে রিলেশন করছে, কিন্তু যখন 1 মাস, 1.5 মাস পরে, 2 মাস পরে জানতে পারছে যে ওই মেয়েটা আগে একটা রিলেশন করছে বা তার একটা পাস্ট আছে, তখন ওই ছেলেটা তার জীবনও তার আগের মতো ভালোবাসতো না। সেই ছেলেটা তার কাছ থেকে চলে আসতে চেষ্টা করবো। বেশিরভাগ মেয়ে আপনার ছেলের কাছ থেকে ধোকার শিকার হয়। আপনার সব ছেলে তো আর ভালো না। আমাদের সমাজের মধ্যে অনেক ছেলে খারাপ আছে। ছেলেরা প্রথমত মেয়েদের সাথে কথা বলবো। আমি একটা কথাই বলি যে মেয়েদের জীবন হচ্ছে কাঁটার জীবন। আমি ছেলে মানুষ, আমি চাইলে যেভাবে আমার জীবনটাকে পরিচালনা করতে পারবো, কিন্তু একটা মেয়ে মানুষের জীবন যেভাবে চাইলে সে পরিচালনা করতে পারবে না কোনোদিনও। আমি ছেলে মানুষ, আমি বাজারে যাইতেছি, আমি হাটে যাইতেছি, আমি এখানে যাইতেছি, ওইখানে যাইতেছি, কোনো সমস্যা না, কেউ আমার কিছু বলতো না। কিন্তু একটা মেয়ে মানুষ কোনোদিনও এটা পারবে না। আপনি আজকে ফ্যামিলি মানুষের না জানে আপনি রিলেশন যাইতেছেন, ওই ছেলেটা কিরকম, ওই ছেলেটা ভালো কিনা, আপনি তো তার ভিতরে গিয়ে দেখতেছেন না। দিন শেষে আপনি তার কাছ থেকে ঠকতেছেন, কষ্ট পাইতেছেন। আমরা কষ্ট পাইলে কষ্ট প্রকাশ করতে পারি, কষ্ট প্রকাশ করলে কষ্ট কমে, এটা সত্য। তবে আপনি মেয়ে মানুষ, আপনি আপনার কষ্টগুলা আমাদের ছেলেদের মতো কষ্টগুলো প্রকাশ করতে পারবেন না। যদি আপনি একটা কষ্ট প্রকাশ করতে যান, সেটা আপনার ফিউচারে আপনার অনেক সমস্যা দেখা দিবে। যখন একটা মেয়ে মানুষ কোনো ছেলের কাছ থেকে ঠকে, তখন ওই মেয়ে মানুষের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। আপনি চাইলে হাজারটা রিলেশন করতে পারবেন, কিন্তু একটা মেয়ে মানুষ চাইলে পারবে না। মেয়ে মানুষ শুধু যে মেয়েরা ঠকায় এরকমটা না, অনেক হাজার হাজার মেয়ে আছে যে মেয়েরা ঠকতেছে। আমার মেসেঞ্জারের মধ্যে হাজার হাজার মেসেজ, হাজার হাজার কমেন্ট আছে আমার ভিডিওর মধ্যে যে ভাইয়া, শুধু তো ছেলেরা ঠকে না, আমার এই জন্য ঠকাইছে, আমার 5 বছর রিলেশন আছিল, আমার 2 বছর রিলেশন আছিল, ওই মানুষটা আমার রাইখা আর দুই তিনটা মেয়ের সাথে রিলেশন করছে, দুই তিনটা মেয়ের সাথে কথা বলছে। আমি জাইনা বুঝা কেমনে তার সাথে যাবো, আমি বাধ্য হয়ে তার কাছ থেকে চলে আসতে হয়। আমার জানা মতো আমি দেখছি যে একটা ছেলে একটা মেয়ের সাথে রিলেশন কইরা আর চারটা পাঁচটা মেয়ের সাথে কথা বলে, তারাও কিন্তু ছেলে। শুধু ছেলেরা ভালো তা না। যে মেয়েগুলো আপনার মন থেকে ভালোবাসতে চায়, ওই মেয়েগুলো সবার প্রথমে ঠকে। সব মেয়ে তো আর খারাপ উদ্দেশ্য নিয়ে রিলেশনে আসে না।
অনেক মেয়ে আছে যারা মন থেকে চায় যে একটা মানুষকে ভালোবাসবো, একটা মানুষের তার সারা জীবন তার কইরা নিব, কিন্তু মেয়েরা ঠকে, মেয়েরা অনেক কঠিনভাবে ঠকে মেয়েরা। আমাদের ফ্যামিলিতে সবার বোন আছে, তো যাক, আমি সে কথা থেকে বলি যে মেয়ে মানুষ ঠকে, মেয়ে মানুষ আরো বেশি ঠকে, ছেলেদের থেকে বেশি মেয়ে মানুষ ঠকে। আমি আপনাদের একটা কথাই বলবো যে রিলেশন এমনিতে ভালো না। আপনারা মেয়ে মানুষ, আপনাদের কপালে যে মানুষটা আছে ইনশাল্লাহ সেই মানুষটা আপনার আজকাল হোক, ঠিক টাইমে হইলেও আপনাদের সময় যখন হবে আপনারা ঠিক ওই মেয়ে মানুষটাকে পাবেন বা ওই ছেলে মানুষটারে বা আপনার জীবন সঙ্গীটা আপনি খুঁজে পাবেন। তবে তার জন্য আপনার অন্তত কিছুদিন ধৈর্য ধরতে হবে। আপনি ধৈর্য ধরেন আল্লাহর উপরে, ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। এই জীবনটা হচ্ছে ছোট একটা জীবন, এই জীবনে দুঃখ কষ্ট নিয়ে জীবন। আপনার একটা ভুল ডিসিশন আপনার জীবনটা একবার শেষ করে দিবে। আমি চাই আমার প্রত্যেকটা বোন ভালো থাকুক, এই আশা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।